সেমিস্টার পদ্ধতিতে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবছর প্রথমবার সেমিস্টার পদ্ধতিতে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজ থেকে শুরু হওয়া পরীক্ষার প্রথম দিনে বাংলা ভাষা 40 নম্বরের পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষার সময় ছিল 1 ঘন্টা 15 মিনিট। উল্লেখযোগ্যভাবে এবারই প্রথম উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ব্যবহার করা হচ্ছে ওএমআর শিট পদ্ধতি। চুঁচুড়া বিনোদিনী বালিকা উচ্চ বিদ্যালয়ে মোট পাঁচটি স্কুলের পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হয়। তার আগে পরীক্ষার্থীদের সঠিকভাবে চেকিং করে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়। পরীক্ষা শেষে পরীক্ষার্থীরা জানান, নতুন ওএমআর সিটে পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা নিঃসন্দেহে ভবিষ্যতে প্রতিযোগিতামূলক পরীক্ষায় তাদের উপকারে আসবে। নিয়মিত ও নিখুঁত অনুশীলনের মধ্যে দিয়ে পরীক্ষা দেওয়া তাদের জন্য একটি ইতিবাচক অভিজ্ঞতা। শিক্ষা দপ্তরের পর্যবেক্ষকরা জানান, আগামী দিনে ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়, সেই লক্ষ্যেই উদ্যোগ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর পরিকল্পনা অনুযায়ী এবছর থেকে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার শুরু হয়েছে। আগামী দিনে চতুর্থ সেমিস্টারে বৃহত্তর প্রশ্নসমূহের উত্তর দিতে হবে পরীক্ষার্থীদের। Bureau report, News Amar Bangla.
পরীক্ষা তো ভালো
ভালোই হয়েছে। এমনিতে আমরা ইলেভেনে দিয়েছিলাম ওএমআর শিটে, এবার এখানে বাইরের স্কুলে এসে একটা আলাদা এক্সপিরিয়েন্স, ভালোই লেগেছে।
হ্যাঁ।
আর পরীক্ষা ভালোই হয়েছে মোটামুটি।
ভালোই হয়েছে।
এবারে কি নিখুঁতভাবে পড়তে হচ্ছে, কি মনে হয়?
হ্যাঁ, এবার বই থেকে অনেক লাইন তুলে দিচ্ছে, টেক্সট থেকে লাইন তুলে দিচ্ছে যেহেতু, তো নিখুঁতভাবে পড়তে হচ্ছে।
কতটা সুবিধা অসুবিধা হচ্ছে?
সুবিধা অসুবিধা হচ্ছে ঠিকই আছে, মানে খুব একটা যে কঠিন সেরকম না, খুব একটা সহজও না।
আগামী দিনে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এরকম ওএমআর শিট হয়, কেমন মনে হলো এবারে?
পরীক্ষা দিয়ে ভালোই লাগলো।
ভালোই লাগলো।
কি নাম তোমার?
সৌমিলি পাল।
কোন স্কুল থেকে?
হরনাথ।
পরীক্ষাটা মোটামুটি ভালোই হয়েছে, যতটা পড়ে এসেছি ততটা পেয়েছি কমন।
কি পরীক্ষা ছিল? কিরকম কিভাবে পরীক্ষাটা হলো এবারে?
বেঙ্গলি। পরীক্ষাটা তোমার বেশ ভালোই এসছে আপাতত। তোমার মানে একটু মিডিয়াম টাইপের হয়েছে, বেশি বেশি অনেক ব্যাকরণ থেকে এসছে, তোমার অনেকটা টাফ ছিল ব্যাকরণ থেকে, কিন্তু টেক্সট থেকে সহজ ছিল।
কিরকম পরীক্ষাটা দিলে? অন্যবার তো বড়
পরীক্ষাটা এখন তোমার এমসিকিউ টাইপের, সব এমসিকিউ। তোমার বুকলেটে তোমার সেমিস্টার 1 এমসিকিউ সব, তোমার সবই শর্ট কোয়েশ্চেন। তোমার অ্যান্সার শিটে তোমার ABCD লেখা থাকবে, ওখানে যেটা রাইট সেটা গোল পাকা থাকবে।
কতক্ষণ হলো পরীক্ষা?
1 ঘন্টা 15 মিনিট।
কোন স্কুল থেকে এসেছো?
রামকৃষ্ণ।
কি নাম?
পীয়ূষ পাল।
অবশ্যই, কেননা প্রতিযোগিতামূলক যে সমস্ত পরীক্ষাগুলো হয় এখন, সেখানে কিন্তু ওএমআর শিটটা বাধ্যতামূলক এবং আমাদের ছাত্রছাত্রীদের এই ওএমআর শিটের সঙ্গে পরিচিতি ঘটানোর জন্যই আমাদের কাউন্সিলের প্রেসিডেন্ট বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারে কিন্তু চিন্তাভাবনা করেছে এবং এই চিন্তাভাবনাটা সুদূর প্রসারী, ভবিষ্যৎ প্রজন্মের কথা কিন্তু মাথায় রেখে এই চিন্তাভাবনাটা করা হয়েছে।
সেই জন্যই কি এবারে ওএমআর?
হ্যাঁ, ওএমআরটা তো দেখুন, এবার যে প্রথম ওএমআর তা কিন্তু নয়, এর আগে এনভায়রনমেন্ট স্টাডিজ বলে একটা পরীক্ষা হতো, 30, কম নম্বরেরই হতো, সেখানেও কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা ওএমআর শিটে পরীক্ষা দিয়েছে এবং সেই ব্যাপারটাকে আরও বিস্তারিতভাবে করার জন্যই এখন কিন্তু প্রতিটা সাবজেক্টেই তারা ওএমআর শিটটাকে যাতে পরীক্ষা দিতে পারে সেই ব্যবস্থাটা করা হয়েছে।
আরো নিখুঁতভাবে মানে ছাত্রছাত্রীদের মানে পড়ার জন্য কি এরকম একটা পরিকল্পনা?
হ্যাঁ, অবশ্যই, কেননা এতে ছাত্রছাত্রীদের একটা ধারণা অবশ্যই আসবে কিভাবে কি পড়াশোনা করলে এবং এমসিকিউ কোশ্চেন যখনই হবে, তখন কিন্তু তাকে ডিটেলসে পড়তে হবে এবং ডিটেলসে পড়া মানেই তার নলেজটাও কিন্তু পুরোপুরি সাবজেক্টের উপর আসতে হবে, বাধ্য সেখানে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।